একজন দরিদ্র মহিলা হঠাৎ মারা গেলেন। মেয়ের কাছে কোনো টাকা না থাকায় সে বাধ্য হয়ে মাকে একটি পুরনো ছেঁড়া চাদর পরিয়ে দাফন করল। রাতে কান্না করতে করতে মেয়েটি ঘুমিয়ে পড়ল। স্বপ্নে সে মাকে দেখল, মা কাঁদছে, চিৎকার করছে। মা বলছে, “মা, আমার কাফন তো ছেঁড়া, এখানে সবাই নতুন কাফন পরে আছে, আমি খুব লজ্জা পাচ্ছি। আলমারির কোণে কিছু টাকা রেখেছি, কাল তোমার সালমা খালা আসবে, নতুন কাফন কিনে তার সঙ্গে পাঠিয়ে দিও।” ভয়ে মেয়েটির ঘুম ভেঙে গেল। দৌড়ে আলমারি খুলে সত্যিই টাকা পেল। পরদিন সে খালাকে স্বপ্নের কথা বলতেই খালা অবাক হয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেল। মেয়েটি টাকা নিয়ে বাজারে গিয়ে নতুন কাফন কিনে আনল এবং খালার সাথে মায়ের কবরে সেটি দাফন করে দিল। পরের রাতে মা আবার স্বপ্নে এলেন, সাথে খালাও। মা হাসি মুখে বললেন, “মা, তোমার খালা আমাকে নতুন কাপড় দিয়েছে, আমি খুব খুশি।”